তাওহীদ হৃদয় কি ক্রিকেট খেলা ভুলে গিয়েছে নাকি? সেরকমই তো লাগছে। ক্রিকেট খেলা ভুলে গেলে মানুষ এরকম খেলে। 17 বলে 22 বলে 17 রান, যে কিনা বাংলাদেশের বর্তমান বাংলাদেশের টি-20-তে 1 নম্বর ব্যাটার বলে মনে করি আমি, সেই তাওহীদ হৃদয় এখন ক্রিকেট খেলা ভুলে গেছে। আগে যে তাওহীদ হৃদয় 1-1.5 বছর আগে, সেই তাওহীদ হৃদয়কে আমরা দেখা পাচ্ছি না। এখনকার তাওহীদ হৃদয় সেম সেম হচ্ছে না। এটা কি হচ্ছে? তাওহীদ হৃদয় টি-20 খেলতে নেমে 200 রান চেঞ্জ করতে নেমে সেই জায়গায় 22 বলে 17 রান। টি-20 খেলা তাওহীদ হৃদয় ভুলে গেছে। বাকি লিটন কুমার দাস মিডল অর্ডারে খুব ভালো খেলেছে, তানজিদ তামিম টপ অর্ডারে মোটামুটি খেলেছে, ভালোই মোটামুটি খেলছিল। জাকির আলী অনেক ভালোই খেলেছে। এরা টি-20-র মতোই টি-20 এরা পারফেক্ট, টি-20-র জন্য পারফেক্ট ইনিংস খেলেছে এরা। বাকি যারা আছে তাওহীদ হৃদয় বেকার, 1 নম্বর। তাওহীদ হৃদয় বাংলাদেশ ন্যাশনাল ক্রিকেট টিমের টি-20 থেকে 1 নম্বর ব্যাটার বলা হয় বর্তমান। আর সেই তাওহীদ হৃদয় কি করছে? 22 বলে 17, 200 রান চেঞ্জ করতে নেমেছে আবার, 200 রান, 200-র উপরে। কি হচ্ছে এটা? বাংলাদেশ ক্রিকেট টিমটা কি এরকমই হয়ে গেল, যেখানে যাবে হারবে? তবুও ইউএইর সাথে, সংযুক্ত আরব আমিরাতের সাথে যে পারফরমেন্সটা করেছিল তার থেকে একটু বেটার বলে মনে করি আমি। পাকিস্তানের বিপক্ষে যে পারফরমেন্স করলো কালকে রে, সংযুক্ত আরব আমিরাতের সাথে যে পারফরমেন্সটা করেছিল তার থেকে একটু বেটার আমি বলে মনে করি। তাওহীদ হৃদয় তো ব্যাটিং নিয়ে সমালোচনা হবেই, হবেই হবে। তাওহীদ হৃদয়ের ব্যাটিং নিয়ে সমালোচনা খুবই হবে, কিন্তু এর পাশাপাশি লিটন কুমার দাস তার নিয়েও সমালোচনা হবে। কেন হবে? তার ক্যাপ্টেন্সি নিয়ে। কালকে যে ক্যাপ্টেন্সিটা আমরা দেখলাম একদম বাজে, একদম বাজে ক্যাপ্টেন্সি। এর আগে কিন্তু লিটন কুমার দাসকে আমি অন্য ভিডিওতে বলেছি লিটন কুমার দাস ভালো ক্যাপ্টেন্সি করে, অন্য ভিডিওতে আমি করেছি, আপনারা দেখে আসতে পারেন। ভালো ক্যাপ্টেন্সি, যেদিন ক্যাপ্টেন্সি করে ভালো সেদিন ব্যাটিং করতে পারে না, আর যেদিন ব্যাটিং করে ভালো সেদিন ক্যাপ্টেন্সি করতে পারে না। এই হচ্ছে লিটন কুমার দাস। কি হলো?